আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা? আশা করি মহান allah র অশেষ মেহেরবানিতে আপনারা ভালো আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেল আদর্শ পথের নতুন একটি ভিডিওতে। বন্ধুরা, আজকের বিষয়টি আমাদের সবার জীবনের এক জ্বলন্ত বাস্তবতা। আমরা সবাই চাই ভালো হতে, আমরা সবাই চাই allah কে খুশি করতে, কিন্তু দিন শেষে যখন আমরা আয়নার সামনে দাঁড়াই তখন বিবেকের দংশনে আমরা জ্বলে পুড়ে যাই। কেন জানেন? কারণ আমরা আবারও সেই একই গুনাহ করে ফেলেছি যা গতকাল তওবা করে ছেড়ে দেব বলে প্রতিজ্ঞা করেছিলাম। শয়তানের ধোকা আর নফসের তাড়নায় আমরা গুনাহের সাগরে হাবুডুবু খাচ্ছি। কখনো চোখের গুনাহ, কখনো জবানের গুনাহ, আবার কখনো অন্তরের গুনাহ। মনে হয় এই অন্ধকার থেকে বের হওয়ার কোনো রাস্তা নেই। কিন্তু বিশ্বাস করুন, allah তাআলা আমাদের হতাশ হতে নিষেধ করেছেন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এমন সাতটি অত্যন্ত কার্যকর এবং শক্তিশালী আমল সম্পর্কে, যা যদি আপনি আপনার দৈনন্দিন জীবনে ফিট করে নিতে পারেন তবে ইনশাআল্লাহ গুনাহ আপনার কাছে ঘেঁষতেও ভয় পাবে। এই সাতটি আমল কোনো সাধারণ টিপস নয়, এগুলো হলো আত্মশুদ্ধির এক একটি ঢাল। ভিডিওটি একটু দীর্ঘ হতে পারে, কারণ আমরা প্রতিটি পয়েন্ট বিস্তারিত আলোচনা করব। আমি অনুরোধ করব, জীবনের এই তিরিশটি মিনিট allah র ওয়াস্তে ব্যয় করুন। হতে পারে আজকের এই আলোচনা আপনার আখেরাতের নাজাতের উসিলা হবে। চলুন মূল আলোচনায় ফিরে যাই। গুনাহমুক্ত থাকার প্রথম এবং প্রধান হাতিয়ার হল সালাত বা নামাজ। কিন্তু যে সে নামাজ নয়, হতে হবে হুসু হুজু বা একাগ্রতার সাথে আদায় করা নামাজ। allah তাআলা পবিত্র কোরআনের সূরা আল আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে স্পষ্ট ঘোষণা দিয়েছেন, নিশ্চয় সালাত অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। এখন প্রশ্ন হল, আমরা তো নামাজ পড়ি, তবুও কেন গুনাহ ছাড়তে পারি না? এর উত্তর হল, আমাদের নামাজ হচ্ছে অনেকটা মেকানিক্যাল বা যান্ত্রিক। আমরা মসজিদে যাই, রুকু সিজদা করি, চলে আসি, কিন্তু আমাদের মন পড়ে থাকে দুনিয়ার বাজারে বা মোবাইলের স্ক্রিনে। মনে রাখবেন, নামাজ হলো allah র সাথে আপনার ডাইরেক্ট কানেকশন। আপনি যখন জায়নামাজে দাঁড়াবেন তখন ভাবুন আপনি মহান রবের সামনে দাঁড়িয়েছেন। এই নামাজই হতে পারে আপনার জীবনের শেষ নামাজ। যখন আপনি এই ফিলিংস নিয়ে নামাজ পড়বেন তখন নামাজের সেই নূর বা আলো আপনার হৃদয়ে এমনভাবে প্রবেশ করবে যে মসজিদ থেকে বের হওয়ার পর যখনই কোনো গুনাহের সুযোগ আসবে, আপনার বিবেকে সেই নামাজের নূর বাধা দেবে। আজ থেকে প্রতিজ্ঞা করুন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বেন এবং নামাজের প্রতিটি শব্দ বুঝে পড়ার চেষ্টা করবেন। সেজদায় গিয়ে নিজের গুনাহের জন্য মাফ চাইবেন। যেই সেজদায় চোখের পানি ঝরে, সেই সেজদাকারী allah র নাফরমানি করতে পারে না। দ্বিতীয় আমলটি হল কাসরাতে ইস্তেগফার বা সবসময় allah র কাছে ক্ষমা চাওয়া। আমরা মানুষ, আমরা ভুল করবই, কিন্তু শ্রেষ্ঠ ভুলকারী সে যে ভুলের পর তওবা করে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষ্পাপ হওয়া সত্ত্বেও প্রতিদিন সত্তর থেকে একশো বার ইস্তেগফার করতেন। আর আমাদের অবস্থা কি? ইমাম আহমেদ ইবনে হাম্বাল রহেমাহুল্লাহ এর একটি বিখ্যাত ঘটনা আছে। তিনি একবার এক রুটি বিক্রেতার বাড়িতে আশ্রয় নিয়েছিলেন। তিনি লক্ষ্য করলেন রুটি বিক্রেতা আটা মাখছে আর পড়ছে আস্তাগফিরুল্লাহ, রুটি বানাচ্ছে আর পড়ছে আস্তাগফিরুল্লাহ। ইমাম আহমেদ তাকে জিজ্ঞেস করলেন, এই আমলের ফলে তুমি কি পেয়েছ? রুটি বিক্রেতা উত্তর দিলেন, allah র কসম, এই ইস্তেগফারের বরকতে আমি allah র কাছে যা চেয়েছি allah তাই দিয়েছেন, শুধু একটি দোয়া বাকি আছে। ইমাম আহমেদ অবাক হয়ে জিজ্ঞেস করলেন, সেটি কি? তিনি বললেন, আমার খুব শখ যুগের শ্রেষ্ঠ ইমাম ইমাম আহমেদ ইবনে হাম্বালকে দেখার। ইমাম আহমেদ কেঁদে বললেন, আল্লাহ আকবার, তোমার ইস্তেগফার আমাকে টেনে হিচড়ে তোমার দরজায় নিয়ে এসেছে। দেখুন, ইস্তেগফার শুধু গুনাহ মাফ করে না, এটি রিজিক বাড়ায়, দুশ্চিন্তা দূর করে এবং গুনাহ করার প্রবণতা কমিয়ে দেয়। যখন আপনার জিহ্বা সবসময় আস্তাগফিরুল্লাহ পড়ায় ব্যস্ত থাকবে, তখন সেই জিহ্বা দিয়ে গীবত বা মিথ্যা কথা বের হওয়া কঠিন হয়ে যাবে। চলতে ফিরতে, বাসে বসে, কাজের ফাঁকে সবসময় পড়ুন আস্তাগফিরুল্লাহ। দিনে অন্তত একশো বার সৈয়দুল ইস্তেগফার পাঠ করার অভ্যাস করুন। এটি গুনাহের কালো দাগ মুছে দিলকে চকচকে করে দেয়। তৃতীয় এবং বর্তমান যুগের সবচেয়ে চ্যালেঞ্জিং আমল হল হেফাজতে নাজার বা চোখের হেফাজত করা। ইমাম ইবনুল কাইয়িম রহেমাহুল্লাহ বলেছেন, দৃষ্টি হল শয়তানের বিষাক্ত তীরগুলো একটি। আজকের দিনে আমাদের পকেটে পকেটে গুনাহের সরঞ্জাম, স্মার্টফোন, ইন্টারনেট, সোশ্যাল মিডিয়া, সবখানে অশ্লীলতার ছড়াছড়ি। আপনি যখন রাস্তায় হাঁটছেন কিংবা ফেসবুকে স্ক্রল করছেন, তখন হঠাৎ সামনে আসা হারাম দৃশ্য থেকে চোখ ফিরিয়ে নেওয়াটাই হল প্রকৃত তাকওয়া। চোখ হল মনের জানালা। আপনি চোখ দিয়ে যা দেখবেন তার একটা ছবি আপনার অন্তরে গেঁথে যাবে, আর এই ছবিই পরে আপনাকে গুনাহের দিকে উস্কে দেবে। যে ব্যক্তি চোখের হেফাজত করতে পারে না, তার পক্ষে লজ্জাস্থানের হেফাজত করা অসম্ভব হয়ে পড়ে। বিজ্ঞান বলে, আমরা যা দেখি তা আমাদের ডোপামিন রিলিজ করে। অশ্লীলতা দেখলে মস্তিষ্কে এক ধরনের নেশা তৈরি হয়। ইসলাম বলে, আপনি যখন হারাম থেকে দৃষ্টি ফিরিয়ে নেন, allah তখন আপনার অন্তরে ইমানের এমন এক মিষ্টান্ন বা স্বাদ দান করেন যা আপনি অন্য কোনো ইবাদতে পান না। এক, রাস্তায় চলার সময় দৃষ্টি অবনত রাখুন। দুই, সোশ্যাল মিডিয়ায় অশ্লীল পেজ বা গ্রুপ আনফলো করুন। তিন, যদি হঠাৎ চোখ পড়ে যায়, সাথে সাথে আস্তাগফিরুল্লাহ বলে দৃষ্টি সরিয়ে নিন, দ্বিতীয়বার তাকাবেন না। মনে রাখবেন, allah র ভয় যখন চোখের পর্দায় থাকবে, তখন দুনিয়ার কোনো সৌন্দর্য আপনাকে আকৃষ্ট করতে পারবে না। চতুর্থ আমলটি অত্যন্ত প্র্যাকটিক্যাল, সেটি হল নেককারদের সাহচর্যা বা সৎসঙ্গ গ্রহণ করা। কথাই আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ তার বন্ধুর দ্বীনের ওপর থাকে, সুতরাং তোমরা দেখো কার সাথে বন্ধুত্ব করছ। আপনি যদি এমন বন্ধুদের সাথে মেশেন যারা নামাজ পড়ে না, গালি দেয়, গান বাজনা নিয়ে থাকে, তবে আপনি চাইলেও গুনাহমুক্ত থাকতে পারবেন না। তাদের প্রভাব আপনার ওপর পড়বেই। পক্ষান্তরে আপনি যদি এমন কারো সাথে মেশেন যে allah কে ভয় করে, তবে সে আপনাকে গুনাহের পথে যেতে বাধা দেবে।
rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতর বিক্রেতা এবং কামারের উদাহরণ দিয়েছেন। সৎ বন্ধু আতর বিক্রেতার মতো, কিছু না কিনলেও সুঘ্রাণ পাবেন। আর অসৎ বন্ধু কামারের মতো, আগুন না লাগলেও ধোঁয়ার গন্ধে আপনার কাপড় নষ্ট হবে। আজই আপনার ফ্রেন্ড লিস্ট চেক করুন। যারা আপনাকে allah র কথা মনে করিয়ে দেয় তাদের আঁকড়ে ধরুন, আর যারা আপনাকে পাপের দিকে ডাকে তাদের থেকে কৌশলে দূরে সরে আসুন। হতে পারে শুরুতে আপনার কষ্ট হবে, একা লাগবে, কিন্তু মনে রাখবেন, শয়তানের দলের সাথে থাকার চেয়ে allah র পথে একা থাকা অনেক উত্তম। পঞ্চম আমল কি হল মৃত্যুর স্মরণ। এটি এমন এক আমল যা দুনিয়ার সব স্বাদকে বিস্বাদ করে দেয়। আমরা গুনাহ করি কেন? কারণ আমরা ভুলে যাই যে আমাদের মরতে হবে। আমরা ভাবি এখন তো বয়স কম, পরে তওবা করে নেব। কিন্তু মৃত্যু কি বয়সের সিরিয়াল মেনে আসে? rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা স্বাদ বিনাশকারী মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো। একবার চোখ বন্ধ করুন, ভাবুন আজই আপনার শেষ দিন। আজ সূর্যাস্তের পর আজরাইল আলাইহিসসালাম আপনার রূহ কবজ করবেন। আপনি কি এখন মিথ্যা বলবেন? আপনি কি এখন হারাম রিলেশনশিপ কন্টিনিউ করবেন? আপনি কি এখন নামাজ কাজা করবেন? করবেন না। মৃত্যুর ভয় যার অন্তরে আছে তার পক্ষে ঠান্ডা মাথায় গুনাহ করা সম্ভব নয়। প্রতিদিন ঘুমানোর আগে অন্তত পাঁচ মিনিট ভাবুন, আজকে আমি যা যা করলাম, এই আমলনামা নিয়ে যদি কাল হাসরের মাঠে allah র সামনে দাঁড়াতে হয়, আমি কি মুক্তি পাব? মাঝে মাঝে কবরস্থানে যান, জানাজায় শরিক হন। এটি আপনার দিলের কাঠিন্য দূর করে দেবে এবং গুনাহের প্রতি ঘৃণা তৈরি করবে। ষষ্ঠ আমল হল জবানের হেফাজত। অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে তাদের জিহ্বার কারণে। গীবত, চগলখুরি, মিথ্যা, গালিগালাজ এসবই জিহ্বার ফসল। rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাকে তার দুই চোয়ালের মধ্যবর্তী বস্তু জিহ্বা এবং দুই উরুর মধ্যবর্তী বস্তু লজ্জাস্থানের জামিন দিতে পারবে, আমি তার জন্য জান্নাতের জামিনদার হব। বুখারী। আমরা অনেক সময় সময় কাটানোর জন্য আড্ডা দিই, আর সেই আড্ডায় অজান্তেই অন্যের সমালোচনা বা গীবত করে ফেলি। মনে রাখবেন, গীবত করা মানে মৃত ভাইয়ের গোশত খাওয়া। এটি কি আপনি পারবেন? প্রয়োজন ছাড়া কথা বলা কমিয়ে দিন। কথা বলার আগে ভাবুন, এই কথাটি কি allah পছন্দ করবেন? যদি উত্তর না হয় তবে চুপ থাকুন। চুপ থাকাটাও একটা ইবাদত। যে চুপ থাকে সে মুক্তি পায়।
সপ্তম এবং সর্বশেষ আমল হল দোয়া। ভাই ও বোনেরা, আমরা দুর্বল, শয়তানের চক্রান্ত অনেক শক্তিশালী। allah র সাহায্য ছাড়া আমরা এক মুহূর্ত ঈমান নিয়ে টিকে থাকতে পারব না। তাই আমাদের অহংকার ঝেড়ে ফেলে allah র কাছে ভিক্ষুকের মতো চাইতে হবে। ইউসুফ আলাইহিসসালামের মতো নবীও গুনাহ থেকে বাঁচার জন্য allah র কাছে আশ্রয় চেয়েছিলেন। তিনি বলেছিলেন, হে আমার রব, আপনি যদি তাদের চক্রান্ত থেকে আমাকে না বাঁচান, তবে আমি তাদের প্রতি আকৃষ্ট হয়ে পড়ব। rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত্তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। অর্থ, হে allah, আমি আপনার কাছে হেদায়েত, তাকওয়া, সুস্থতা ও সচ্ছলতা কামনা করছি। এছাড়াও প্রতিদিন সকালে ও সন্ধ্যায় পড়ুন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। হে চিরঞ্জীব, হে চিরস্থায়ী, আমি আপনার রহমতের উসিলায় সাহায্য চাই, আমাকে এক মুহূর্তের জন্য আমার নফসের হাতে ছেড়ে দেবেন না।
প্রতি নামাজের পর এবং বিশেষ করে শেষ রাতে তাহাজ্জুদের সময় allah র কাছে কান্নাকাটি করে বলুন, হে allah, আমি গুনাহ ছাড়তে চাই, কিন্তু আমি পারছি না, আমার নফস আমাকে হারিয়ে দিচ্ছে, আপনি আমাকে সাহায্য করুন। allah যখন দেখবেন বান্দা সততার সাথে চেষ্টা করছে, তিনি অবশ্যই তাকে গুনাহের পরিবেশ থেকে বের করে আনবেন। প্রিয় দর্শক, আজ আমরা গুনাহমুক্ত জীবনের জন্য যে সাতটি আমলের কথা আলোচনা করলাম তা সংক্ষেপে আবার দেখে নিই। এক, খুশুখুজুর সাথে সালাত আদায় করা। দুই, সবসময় ইস্তিগফার পড়া। তিন, চোখের হেফাজত করা। চার, নেককার বন্ধু নির্বাচন করা। পাঁচ, মৃত্যুকে স্মরণ করা। ছয়, অপ্রয়োজনীয় কথা না বলা। সাত, allah র কাছে সাহায্য চেয়ে দোয়া করা। এই আমলগুলো একদিনে আপনার অভ্যাসে পরিণত হবে না, কিন্তু আজ থেকেই শুরু করুন। পড়ে যাবেন, আবার উঠবেন। শয়তান আপনাকে এক হাজার বার ধোকা দেবে, আপনি এক হাজার একবার তওবা করবেন। মনে রাখবেন, allah তাকেই বেশি ভালোবাসেন যে বারবার গুনাহ করার পরেও লজ্জিত হয়ে তার দরজায় ফিরে আসে। আজকের এই ভিডিওটি যদি আপনার হৃদয়ে সামান্যতম নাড়া দিয়ে থাকে, তবে আমি অনুরোধ করব ভিডিওটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। কে জানে, হয়তো আপনার একটি শেয়ারের কারণে কোনো এক ভাই বা বোন গুনাহের পথ থেকে ফিরে আসবে, আর তার সওয়াব আপনার আমলনামায় যুক্ত হতে থাকবে। Adorsho Pothe চ্যানেলে আমরা এমন আরও জীবনমুখী ইসলামী ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। allah আমাদের সবাইকে গুনাহমুক্ত জীবনযাপন করার তৌফিক দান করুন, আমিন। দেখা হবে আগামী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Adorsho Pothe থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।